Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হলো গাড়ি চালকদের নিয়ে, অর্থাৎ এর থেকে প্রত্যেক গাড়ি চালকদের এই নিয়ম না মানলে হতে পারে জেল। সম্পূর্ণ নতুন ব্যবস্থা চালু করলো Kolkata police. আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেল অথবা ভিডিওর নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে নিন। কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের বিভিন্ন খবরাখবর, চাকরি সম্পর্কিত এবং এডুকেশনাল সম্পর্কিত ভিডিও নিয়ে আলোচনা করে থাকি, যা আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলা হচ্ছে আর চালান নয়, স্পিড লিমিট ভাঙলেই এবার যেতে হবে জেলে। বেপরোয়া গতির উপর নিয়ন্ত্রণ আনতে শহরে এবার নতুন ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নিল Kolkata police. নির্দিষ্ট গতিসীমা অতিক্রম করলেই দোষীকে এবার থেকে যেতে হবে জেলে। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করে এমনই ব্যবস্থা করেছেন কলকাতার পুলিশ কর্তারা। বেপরোয়াভাবে গাড়ি চালানোর ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনতেই আগেই মহানগরের বিভিন্ন জায়গায় সিসিটিভি লাগানো হয়েছিল। জোরে গাড়ি চালালেই সেই ছবি এই ক্যামেরায় উঠে যেত এবং যে এই আইন ভাঙত তার বাড়িতে চলে যেত একটি করে অভিযোগপত্র। জরিমানা দিলেই তবে দোষীকে ছাড় দেওয়া হতো। মোটর ভেহিকেলস আইনে জেল হেফাজতের কোনো সুযোগ নেই, তাই বহু ক্ষেত্রেই বারবার এই অপরাধ করেও জরিমানা দিয়ে ছাড় পেয়ে যেত দোষীরা। এবার তারই ওপর নিয়ন্ত্রণ আনতে নিজেদের হাতে হাল ধরল পুলিশ। জানা গিয়েছে, বেপরোয়া গাড়ি চালানোর ওপরে এবার থেকে ধারা লাগানো হবে। ভারতীয় ফৌজদারি দণ্ডবিধির দুশো উনআশি ধারা অনুযায়ী বেপরোয়া গাড়ি চালানোয় কেউ দোষী প্রমাণিত হলেই সর্বোচ্চ ছ মাসের কারাদণ্ডের ব্যবস্থা করা হয়েছে এবং এর সঙ্গে দোষীর তিন মাসের জন্য লাইসেন্স বাতিল হতে পারে। তাই এখন শহর জুড়ে স্পিড ট্র্যাপ লাগানো হয়েছে। এই ঘটনায় এখনও অবধি প্রায় বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস, এবার থেকে বেপরোয়াভাবে গাড়ি চালালে, অর্থাৎ স্পিড লিমিট ভাঙলেই হবে গাড়ি চালকদের জেল, সর্বোচ্চ ছ মাস পর্যন্ত জেল এবং তিন মাসের জন্য ড্রাইভিং লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নিল Kolkata police. তো ফ্রেন্ডস, আপনাদের সকলের কাছে এই অনুরোধ করব, দয়া করে জোরে গাড়ি চালাবেন না, নিয়মমতোভাবে নিজের সুরক্ষা বজায় রেখে তারপরেই ভেবেচিন্তে বাইক চালাবেন। তো ফ্রেন্ডস, আজকের ইনফরমেশান এতটুকুই। যদি আমার দেওয়া এই ছোট্ট ইনফরমেশানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ভিডিওটি আপনার সকল প্রিয়জনদের কাছে শেয়ার করে সকলকেই এই বিষয়ে সতর্ক করে দেবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরের উপকারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.